আদ্যা মায়ের স্নেহের বরপুত্রগণ, আদ্যা মায়ের অমৃত কথা শুনতে শুনতে আমরা অমর হয়ে যাব। আদ্যা মায়ের এই অমৃত কথা শুনলে অনেক লাভ, কারণ দৈনন্দিন জীবনে আমরা নানান কাজে যুক্ত হয়ে থাকি। কাজ করতে করতে আমাদের মনে নানান রকমের চিন্তা, তার প্রভাব অন্যদিকে চলে যায়। আবার মায়ের কথা শুনতে শুনতে মনটা আমাদের আবার মায়ের দিকে চলে আসে। যতই মন আমাদের মায়ের দিকে থাকবে, ততই আমাদের মঙ্গল, ততই আমরা মায়ের কৃপা প্রাপ্ত হব। তাই এই আদ্যা মায়ের অমৃত কথা অবশ্যই সকলে অংশগ্রহণ করবেন। এটাতে সকলের অনেক বেশি মায়ের কৃপা, মায়ের প্রতি শরণাগতি, ভক্তি, এই সমস্ত লাভ হবে। আদ্যাপীঠের এক ভক্ত, নাম তার মান্নাদা। আদ্যা মায়ের কাছে আসা যাওয়া, আদ্যা মায়ের পুজো দেওয়া, আদ্যা মায়ের ভোগ খাওয়া তার নিত্য কাজ হয়ে ওঠে। এই করতে করতে আদ্যা মায়ের কৃপা সে সবসময় অনুভব করে, কিন্তু আর্থিক অবস্থা তার মোটেই ঠিক হয় না।